নামাজের সিজদায় মাথা রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শক্তিশালী দোয়াটি তিনবার শুধুমাত্র পড়ুন। আল্লাহ তাআলা এত পরিমাণে রিজিক আপনাকে দিবেন আপনি কোনোদিন কল্পনাও করেননি। আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছে, স্বপ্ন, হালাল সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। কোনো চাওয়াই আল্লাহ রব্বুল আলামিন অপূর্ণ রাখবেন না। যদি নামাজের সিজদায় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে নামাজের সিজদায় এই ছোট্ট দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানিয়েছেন, যদি তোমরা কখনো বিপদের মধ্যে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তোমাদের কোনো কিছুর যদি প্রয়োজন হয়, তাহলে তোমরা কিভাবে আমি আল্লাহর কাছে চাইবে? আল্লাহ তাআলা কোরআনে চমৎকার করে বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। সম্মানিত মা বোন, আমরা যে আল্লাহর কাছে সাহায্য চাইব, সাহায্য করতে আল্লাহ পাকের কতটুকু সময় লাগবে? আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক বলেন, আমার সাহায্য অতি নিকটেই আছে, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ পাক দিতে দেরি করব না। উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, ডাকার মতো ডাকো, আমি আল্লাহ তাআলা সাথে সাথে তোমাদের ডাকের জবাব দিব। সম্মানিত মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় কোরআনের মধ্যে চমৎকারভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয়ের সমাধানের জন্য আপনাকে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান রেখেছেন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, পবিত্র কোরআন আল কারীমের আমল কখনো মিস হয় না। আল্লাহকে বিশ্বাস করে যদি আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে।
সর্বপ্রথম আমলটি করার আগে আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। নামাজের সিজদায় মাথা রেখে দোয়াটি তিনবার পড়তে হবে। এই দুই রাকাত নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন। বদর যুদ্ধের আগের রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। বদর প্রান্তরে আল্লাহ পাক সূর্যের প্রচণ্ড তাপ, মেঘমালার ছায়া দিয়ে মুসলমানদেরকে সাহায্য করেছেন, বৃষ্টি দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দুই হাজার ফিরিস্তা পাঠিয়েছেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সম্মানিত মা বোন, এজন্য আপনাদেরকে বলে যেতে চাই, নবীজির যখন কোনো কিছুর প্রয়োজন হতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। আল্লাহ পাক নামাজ শেষ হওয়ার আগেই নবীজির দোয়া কবুল করতেন, সাথে সাথে কবুল করতেন। সম্মানিত মা বোন, নবীজির সাহাবারাও এই আমলটি করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, সাহাবীদের সংখ্যা বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। আল্লাহর নবী কিছু সাহাবীদেরকে বললেন, শোনো, শুধু আরবের মধ্যেই দিন প্রচার করলে হবে না, অনারব বিভিন্ন দেশেও ইসলাম প্রচার করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে ইয়েমেনে পাঠালেন। সাহাবীরা ইয়েমেনে গিয়ে দিনের দাওয়াত দিতে লাগলেন। অল্প সময়ের মধ্যেই তিন শত কাফের মুশরিক মুসলমান হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ওইখানে দিন প্রচার করো। যখন সাহাবারা দিন প্রচার করতেছে, মুসলমানরা সারিবদ্ধভাবে দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, এটা ইয়েমেনের কাফের মুশরিক ইহুদিদের ভালো লাগলো না। ওনারা বৈঠকে বসে গেল, মিটিংয়ে বসে গেল, বসে সিদ্ধান্ত করলো, যারা ঈমান এনেছে, ইসলাম এনেছে, তাদেরকে এখানে রাখা যাবে না, দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। আর যে সকল নারীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে অপমান অপদস্থ করতে লাগলো। এই নির্যাতন সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা চিঠি লিখলেন। নবীজির কাছে চিঠি পৌঁছানো হলো। আল্লাহর রসুল চিঠির উল্টা পিঠে লিখে দিলেন, তোমরা সবাই মদিনাতে চলে আসো, যারা নও মুসলিম তারাও আসো, যারা আমার সাহাবী তারাও আসো, সবাই চলে আসো। মসজিদের মধ্যে চলে আসলেন, সবাই মসজিদের মধ্যে চলে আসলেন। নবীজি নামাজ আদায় করলেন। আল্লাহ রসুল তাদেরকে সিদ্ধান্ত দিলেন, শোনো, তোমরা মদিনা থেকে দশ মাইল দূরে একটি জায়গার মধ্যে তোমরা অবস্থান করবে, সেখানে মসজিদ নির্মাণ করবে, আর আমি নবী সেখানে ইমাম দিব, ওই ইমাম তোমাদের প্রতিনিধিত্ব করবে।
সাহাবারা যখন ওইখানে বসবাস করতে লাগলেন, হঠাৎ করে দুর্ভিক্ষ দেখা দিল, খাবার নাই, পানি নাই, কিছু নাই। বাচ্চাগুলা কান্না করতে করতে জিহ্বা শুকিয়ে গেছে এবং শুধু কান্না করতেছে, ক্ষুধার যন্ত্রণায় নারী পুরুষরা কষ্ট পাচ্ছে। তখন সাহাবারা বসে পরামর্শ দিল যে আমাদের মধ্য থেকে একজন সাহাবিকে নবীজির কাছে পাঠাবো আমাদের এই অভাব অনটনের কথা বলে। এবার সাহাবারা সিদ্ধান্ত নিলেন আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহুকে পাঠাবেন নবীজির কাছে। নবীজির কাছে পাঠানো হলো। আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গেলেন, গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নবীজি ইশরাকের নামাজ পড়তেছে আর নামাজের কেরাতের মধ্যে পড়তেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক পৃথিবীর কেউ না, রিজিকের মালিক হচ্ছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, তারপরে আপনারা এমন করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। যে কোনো বিপদে, মুসিবতে, যে কোনো সমস্যার মধ্যে যদি পড়েন আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো এই সাহাবী দেখতেছেন নবীজি কোরআন তেলাওয়াত করতেছে নামাজে, আর এটার অর্থ বুঝে বলতেছে আমি তো আল্লাহর কাছে সাহায্য চাইব। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন, প্রতি মধ্যে মরুর প্রান্তরে দাঁড়িয়ে গেলেন, মাথার পাগড়িটা খুলে যায় নামাজ বিছিয়ে দিলেন। তারপরে আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন রিজিক প্রয়োজন। এই দুই রাকাত নামাজ পড়লেন আর বললেন আল্লাহ রিজিক প্রয়োজন, রিজিক দেন। সাহাবী নামাজ পড়লেন, নামাজ পড়ে চলে আসলেন, বলতেছে তোমরা টেনশন করো না, রিজিক সময় মতো চলে আসবে। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা পর্যন্ত হয়ে গেল, কোনো খাবার নাই। আবদুল্লাহ বলেন একটু ধৈর্য ধরো। এশার নামাজের পরে দেখতেছে দুইজন আগন্তুক আসলেন, চেহারা এত সুন্দর, নূর বের হচ্ছে এবং তাদের চেহারা খুবই চমৎকার। তখন দুই পাতিল দুইজনের মাথার মধ্যে, তখন সাহাবারাই খাবারগুলা তৃপ্তি সহকারে খাবার খাবারগুলা খেলেন এবং খুব মিষ্টি, খুবই সুস্বাদু লাদ্দাতান খাবার, এই খাবারগুলা খেলেন। খাবার খাওয়ার পরে আবার সাহাবিরা বললেন বাকি যেই খাবারগুলো আছে এই খাবারগুলা নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হোক। সাহাবিরা ভেবেছিলেন যে খাবারগুলা নবীজি পাঠিয়েছেন। নবীজির কাছে যখন খাবারগুলা গেল, আল্লাহর নবী খাবারের দিকে দৃষ্টি দিলেন। নবীজি খাবারের দিকে দৃষ্টি দিয়ে নবীজি বললেন, এটা তো দুনিয়ার কোনো খাবার না, এটা তো দুনিয়ার কোনো সুস্বাদু খাবার হতেই পারে না, এটা হচ্ছে আল্লাহ পাকের জান্নাতি খাবার। সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাইছেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে রিজিক পাঠিয়েছেন। আমরাও যারা, আমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয়, আমরা যদি অভাব অনটনে থাকি, আমাদের বিশেষ কোনো কিছু প্রয়োজন হলে দুই রাকাত আমরা প্রথমে সালাতুল হাজত নামাজ পড়ব।
সালাতুল হাজত নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে অজু করবেন। অজু করে তারপর আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। এই দুই রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। দুই রাকাত নামাজ পড়ার আপনি যখন নামাজের নিয়ত করবেন, নিয়তটি বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাত আদায় করতেছি, সালাতুল হাজত পড়তেছে, আদায় করতেছে, এটা বলবেন। তারপর নামাজ পড়বেন, নামাজের নিয়ত বাঁধবেন। প্রথম রাকাতে যে সূরা পারেন পড়বেন, পরে রুকু, রুকু থেকে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা পড়ে তারপরে এই দোয়াটি তিনবার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এটা এইভাবে প্রত্যেক সিজদার মধ্যে দুই রাকাতে তো চারটি সিজদা, সিজদার তাসবিহ পড়ে পড়ে এই দোয়াটি পড়বেন। তারপরে দুরূদ শরীফ ইস্তিগফার পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলার কাছে আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি ইবাদতটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।